এনসিপি এখন জামাতের সাথে জোট করবে, নির্বাচনী জোট। আপনাদের বুঝতে হবে এটা শুধুই মাত্র নির্বাচনী জোট। এখন এই জোট করা আসলে এনসিপির জন্য সঠিক সিদ্ধান্ত নাকি ভুল সিদ্ধান্ত? বাংলাদেশের মিডিয়াগুলো এমনভাবে প্রচার প্রচারণা চালাইতেছে যে এনসিপি দল বিলুপ্ত করে তারপর সব নাকি জামাতে যোগ দিচ্ছে, এভাবে তারা প্রচার প্রচারণা চালায়। বিশেষ করে বাংলাদেশের ভিতরে বড় রকমের একটা মিডিয়া সিন্ডিকেট আছে। এই মিডিয়া সিন্ডিকেটটা বিশেষ একটা গোষ্ঠীর, আপনার মিডিয়া গড়েই উঠে আপনার বিশেষ গোষ্ঠী বা বিশেষ উদ্দেশ্য হাসিল করার জন্য। আপনি যত মিডিয়াই বলেন, প্রত্যেকটা পেপার পত্রিকা, আমি পেপার পত্রিকায় কাজ করছি এবং খুব কাছ থেকে দেখেছি, এরা পেপার আপনার ছাপা করবে আশি হাজার, ঠিক আছে, বলবে যে আমরা এক লাখ ছাপাইছি। আবার মনে করেন এদের টাকা পয়সা, আয়ের উৎস, কোনো পেপার পত্রিকা মিডিয়া কিন্তু আপনার আয়ের টাকা দিয়ে এদের বেতন দিতে পারে না। বিজ্ঞাপনে যে টাকা আসে এই টাকা দিয়ে বেতন দিয়ে তারপর পেপার পত্রিকা মিডিয়া চালিয়ে রাখা অসম্ভব প্রায়। তো এরা আসলে ন্যারেটিভ তৈরি করে, পেপার পত্রিকা মিডিয়াগুলো ন্যারেটিভ তৈরি করে। সেই ন্যারেটিভের ধাক্কায় আপনারা দেখেছেন যে প্রথমত এনসিপির যারা বিপ্লবী নেতা ছিল তাদের চরিত্র হরণ করা হয়েছে। এনসিপি দলের ভিতরে তারা নিজেরাই নিজেদের সদস্য ঢুকাই দিয়ে তারপর সে তাদেরকে আবার পদত্যাগ করানো হয়েছে। এভাবে নাটক চলতেছে। আপনি আজকে দেখেন বাংলা এডিশনের কথা যদি আপনি চিন্তা করেন, বাংলা এডিশনের নিবন্ধন স্থগিত হয়েছে, কোনো পেপার পত্রিকা কিন্তু আপনার নিউজ করে নাই। তো একটা পেপার মানে একটা মিডিয়ার নিবন্ধন বাতিল করে দিছে, অথচ কোনো নিউজ নাই, কোনো ভয়েস নাই, কোনো সংবাদ সম্মেলন নাই, কোনো কিছুই নাই। আর আপনার একটু আগুন লাগছে ইতে ডেইলি স্টার প্রথম আলোতে, সারা বাংলাদেশ তারা তোলপাড় করে ফেলাইছে। এ হলো মিডিয়া সিন্ডিকেট। এই সিন্ডিকেট চাইলে কাউকে ডুবাই দিতে পারে, চাইলে কাউকে উঠাইতে পারে, চাইলে কাউকে শেষ করে দিতে পারে, চাইলে কাউকে একেবারে গ্রাউন্ড থেকে তারপর আলোচনায় নিয়ে আসতে পারে। তো এই মিডিয়ার বিরুদ্ধে আসলে কথা বলা একটা রাজনৈতিক দল হইল আপনার এনসিপি। যখনই তারা এই মিডিয়ার বিরুদ্ধে কথা বলছে, যখনই তারা ডিজিএফআই এর বিরুদ্ধে কথা বলছে, তখনই আসলে আমরা বুঝতে পারছিলাম যে এই রাজনৈতিক দলটাকে তারা খেয়ে দেবে, এবং শেষমেশ সেটাই ঘটছে। খেয়ে দেওয়ার চেষ্টা তারা করতেছে। এখন শেষমেশ তারা জামাতের সাথে একটা নির্বাচনী জোট করতেছে। নির্বাচনী জোট ছাড়া তো আসলে তাদেরকে আদৌ কোনো উপায় আছে? আপনি চিন্তা করেন যে জামাতের শত্রু এবং এনসিপির শত্রুর কথা যদি চিন্তা করেন যে কমন শত্রু আসলে কারা, যারাই জামাতের শত্রু তারাই কিন্তু এনসিপির শত্রু। তবে রাজনৈতিক মতাদর্শে কিছু ভিন্নতা আছে জামাত এবং এনসিপির ভিতরে। তো কথা আছে যে শত্রু শত্রু আমার বন্ধু। তো এনসিপির শত্রু এবং যে জামাতের শত্রু, কিন্তু একই শত্রু। তো শত্রু শত্রু আপনাকে বন্ধু হিসাবে নিতে হবে। রাজনীতিতে এটাই সিস্টেম, এটাই করতে হয়। এবং সামনে তো নির্বাচনী জোট, নির্বাচনী জোটে বিএনপির একটা শক্ত বিরোধী দল হিসেবে লাগবে। মানে বিএনপি যদি ক্ষমতায় যায় তার শক্ত বিরোধী দল দরকার, কারণ তাকে সমালোচনা করা, তাকে জবাবদিহিতার আওতায় আনা, এটা বিএনপির জন্যও কিন্তু ভালো। তো সেক্ষেত্রে আমি মনে করি এই জোটটা হওয়া অত্যন্ত জরুরি। বিশেষ করে এই জোটের বিপরীতে কথা বলে কারা, এই জিনিসগুলো, এই মালগুলোকে আপনাকে চিনতে হবে। যারা বিপরীতে কথা বলে তারা কি এনসিপির ভালো চায় নাকি খারাপ চায়? তারা দীর্ঘদিনে কি বলেছে এনসিপি সম্পর্কে, এর আগে কি বয়ান তৈরি করেছে, এই জিনিসটা আপনাদের বুঝতে হবে।